কি যে একটা জহামত আমার ঘাড়ে পড়ে গেল। আরো দুটো বেটা আছে, এদের কোনো নাম গন্ধ নাই। চলো তোমাকে তোমার ওই বেটার কাছে রেখে আসি। এই মেজো আছিস রে বাড়িতে? মেজো বাড়িতে আছিস? বেরিয়ে আয়, তোর সাথে কথা আছে।
কে এই দুপুর বেলায় অসময় এসে বিরক্ত করে? ও বড় ভাই তুমি?
হ্যাঁ রে আমি, তুই এখানে আয়, তোর সঙ্গে আমার কথা আছে।
হ্যাঁ কি বলবে বলো বড় ভাই।
তোকে বাপের পনেরো দিন দায়িত্ব নিতে হবে, ওষুধের খাওয়া দাওয়ার দায়িত্ব নিতে হবে।
আমি বাপের দায়িত্ব নিতে পারবো না। জমি গেলে তো তুমি একা একা সব রেজিস্ট্রি করে নিলে, আমার কি দিয়েছো? আমি তো বাপের দায়িত্ব নিতে পারবো না। জমি গেল লিয়ার সময় তুমি, আর বাপের দায়িত্ব নিয়ে বেড়ালে আমি।
আরে তুই দায়িত্ব নিবি নে তো বাপকে দেখবে কে? বাপ এখন অসুস্থ হয়ে গেছে। আমার বউ আমাকে বাড়িতে মানছেই না। আমি আমার বাপকে যদি আমার বাড়িতে রাখি, আমার বউ আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে। হয় তুই বাপকে রাখ, নাহলে আমি বাপকে কিন্তু কোথাও ফেলে দিয়ে চলে যাবো, আমার কিছু করার নেই।
তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমি বাপের দায়িত্ব নিতে পারবো না। তোমার বউ তোমাকে বাড়ি থেকে বার করে দেবে আর আমার বউ আমাকে পুজো করবে। আমি বাপের দায়িত্ব নিতে পারবো না। বিদায় হতো চোখের সম্মুখ থেকে আমার বাপকে নিয়ে।
বেটা, তুই আমাকে তাড়িয়ে দিলি।
চলো, তোমার এখানে জায়গা নাই। তোমার ছোট ছেলে কি বলে দেখি। কি জানি কি হবে, তোমার ওই ছেলে তো তোমাকে তাড়িয়ে দিল। দেখি ছোটটা গিয়ে কি বলে। এ ছোট বাড়িতে আছিস রে? এ ছোট বাড়িতে আছিস?
কি ব্যাপার, কে কি হলো বড় ভাই? কি ব্যাপার তুমি আজ হঠাৎ আমার বাড়িতে?
তুই এইদিকে আয়, তোর সঙ্গে আমার কথা আছে, এদিকে আয়।
হ্যাঁ কি বলবা বলো।
তোকে বাবার দায়িত্ব নিতে হবে পনেরো দিনের জন্য।
কি আমাকে দায়িত্ব নিতে হবে মানে? তুমি আছো, মেজো আছো, তারপর আমাকে কিসের জন্য নিতে হবে দায়িত্ব? তুমি তাদের কাছে যাও, আমার কাছে কেন এসেছো?
আমি গিয়েছিলাম রে, মেজর কাছে গিয়েছিলাম, ও ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল।
তা আমি কি করব? বাবার যত সয় সম্পত্তি জমি জমিগুলো সব মেজো নিয়েছে, তোমাকে বাবা প্রতিষ্ঠিত করে দিয়েছে, আমাকে কি দিয়েছে? আমার যদি আজ শ্বশুর আমাকে প্রতিষ্ঠিত না করে দিত তাহলে আমার কি হতো অবস্থাটা একবার ভাবো তো।
না রে ছোট, এ কথা বলিস না, যতই হোক বাবা তো। তুই পনেরো দিনের জন্যই তো বলছি, পনেরো দিন তুই রাখ, আরেকজন পনেরো দিন রাখবে, আমি পনেরো দিন রাখবো, হ্যাঁ তাহলেই তো বাবার সমস্যাটা দূর হয়ে যায়।
তুমি এই বিষয়ে কোনো কথাই বলো না, যাও তো আমার কাছ থেকে, যাও যাও যাও।
বেটা, শেষমেশ তুই আমাকে বাড়ি থেকে বার করে দিলি। চ বাপ চ।
দূর, আমিও এ বোঝা নিতে পারবো না। তোরা যখন বের করে দিলি, আমি যখন এই এখান থেকে এখান থেকে নিয়ে বেড়ালাম, আমার আর ইচ্ছে নেই বাবা মাকে রাখা, আমি তাহলে ফেলে দিয়ে চলে গেলাম। থাক,
আপনি উঠেন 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 চাচা, উঠেন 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 চাচা,
চলেন আপনাকে বসাই কথা।
চলেন চাচা, বসা চলেন চলেন চাচা, আপনাকে ভালো করে বসা চলেন।
বসেন চাচা, বসেন বসেন বসেন। থামেন, আজ আপনার তিন ছেলের নামে আমি বিচার দেবো। বিচার দিয়ে আমি দেখছি আজ বন্দোবস্ত করবো। মোড়ল সাহেব, আপনার কাছে একটা বিচার নিয়ে আসলাম।
কি বিচার? কি হয়েছে?
শামীমেরা ওর বাপকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ শুনেছি তো তিন চারটে ছেলে, আর তিনটে ছেলে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ, তিনটে ছেলে। হ্যাঁ
ও তো ডেকে পাঠাতো সব ভাইগুলোকে।
ঠিক আছে, আনছি এটাকে।
হ্যাঁ
এবার রে মোড়ল সাহেব কি জন্য আমাদেরকে ডেকে পাঠিয়েছে?
আমাকেও ডেকেছে।
আমাকে তো ডাকলো, আমরা তিন, আমাদের তিন ভাইকে ডেকেছে, কোনো তো কারণ আছে।
চল দেখা যাক, চল যাওয়া যাক।
হ্যাঁ চলো।
কি ব্যাপার মোড়ল সাহেব আমাদেরকে তলব করেছেন?
হ্যাঁ ডেকে পাঠিয়েছি। শুনলাম নাকি তোরা তিনজনে তোর বাবাকে কেউ নিচ্ছিস না, ছুঁড়ে ফেলে দিয়েছিস রাস্তায়।
বাবাকে কিভাবে নেব? আমি নিচ্ছি না, বাবা যা সম্পত্তি আছে সব ওদের দুজনের নামে দিয়েছে, আমাকে কিছুই দেয়নি।
না মোড়ল সাহেব, কথাটা ও ভুল বললো। আমাদেরকে সমান সমান করে বাটোয়ারা করে দিয়েছে, কিন্তু বাবা আমার কাছেই ছিল, ওর দায়িত্ব ওকে নিতে বলছি, ও নিচ্ছে না, ও নিচ্ছে না, তাই অবশেষে আমি বাধ্য হয়েছি বাবাকে ফেলে দিতে।
এটা কিরকম কথা? তোরা তো যে কেউ একজন রাখতে পারতি, হাজার হলো তোদের বাবা তো।
বাবা শোনেন মোড়ল সাহেব, আসল কথা হচ্ছে যে বাপের যত সয় সম্পত্তি সব ওদের দুজনকে দিয়েছে, আমাকে কিছুই দেয়নি।
না না, তুই এটা ভুল বললি। তিন ভাইকে সমান করে বাপ সম্পত্তি ভাগ করে দিয়েছে।
তুই কি বলতে চাইছিস, তোকে কিছু দেয়নি?
দিয়েছে কিন্তু তোদের করতে আমাকে অনেক কম দিয়েছে।
না, এটা আমি মেনে নিতে পারবো না,
আমার শ্বশুর ছিল বলে আমি প্রতিষ্ঠিত হয়েছি, কিন্তু তোরা দুজন বাপের সয় সম্পত্তি সব নিয়েছিস।
এ থাম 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 থাম, তোরা নিজেদের মধ্যে এত ঝামেলা করছিস কেন?
এটা আমি মেনে নিতে পারবো না।
আমি তো জানি তোদেরকে কি দিয়েছে না দিয়েছে। না খেয়ে না দিয়ে তোর বাপ তোদেরকে মানুষ করেছে, আর তোরা আজ বাপকে নিয়ে যেরকম করছিস। আমি তো জানি তোদের বাবা তোদের জন্য কি না করেছে, রাত দিন না খেয়ে না দিয়ে তোদেরকে মানুষ করেছে, তোদেরকে এক একজনকে প্রতিষ্ঠিত করেছে। তারপরে আজ তোরা তোদের বাবাকে রাস্তায় ফেলে দিচ্ছিস, এটা ঠিক করিসনি। আজ তোরা বাবাকে তোরা ফেলে দিচ্ছিস, কালকে তোর ছেলে তোকে নিজেই ফেলে দেবে নিজেকেই।
মোড়ল সাহেব, আমাদের বড় ভুল হয়ে গিয়েছে, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি।
তোরা তাহলে অনুতপ্ত করছিস তো?
হ্যাঁ, আমরা অনুতপ্ত করছি, আমার বাবাকে আমরা ফিরিয়ে আনবো।
ঠিক আছে, তোর কাছে ক্ষমা চেয়ে নিস তোর বাবার কাছে।
হ্যাঁ মোড়ল সাহেব, আমাদের ভুল হয়েছে।
হ্যাঁ, আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি, আমাদের বাবাকে আমরা ফিরিয়ে আনবো।
মোড়ল সাহেব, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে আপনি ক্ষমা করে দেন, আমরা আমার বাবাকে ফিরিয়ে আনবো।
ক্ষমা চাইতে হলে তোরা নিজের বাবার কাছে গিয়ে ক্ষমা চা, আমার কাছে ক্ষমা চাই কিচ্ছু হবে না।
ঠিক আছে, আমরা যাচ্ছি, আজকেই ফিরে নিয়ে আসবো।
ঠিক আছে, এই চ চ বাবাকে আমার কাছে
ঠিক আছে যা।
চল।
রাখবো, চ। হায় রে মানুষ, ধিক্কার জানাই এমন কুলাঙ্গার সন্তানদের, যারা কিনা জন্মদাতা বাবাকে বোঝা মনে করে রাস্তায় ছুঁড়ে ফেলতে দ্বিধাবোধ করেন। আমাদের প্রত্যেকের বাবারাই আমাদের কাছে সুপার হিরো, আমরা যেন তাদের ভুলে না যাই।